আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চিলির মাটিতে চলছে অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের চব্বিশতম আসর, যেখানে গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচটিতে কিউবা অনূর্ধ্ব বিশ দলের বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল। সেই ম্যাচটিতে আলজো সার্কোর করা দুই গোলের সুবাদে তিন এক গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে আর্জেন্টাইন যুবরা। কিউবার সঙ্গে ম্যাচের পর এবার অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের আরও একটি ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ দিয়াগো প্লাসেন্টের শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দলের পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অনূর্ধ্ব বিশ ফিফা বিশ্বকাপের গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচটিতে এবার অস্ট্রেলিয়া অনূর্ধ্ব বিশ দলের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল। বর্তমানে অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের গ্রুপ পর্বের পয়েন্ট টেবিলে এক ম্যাচ শেষে এক জয় নিয়ে পয়েন্ট টেবিলে শীর্ষে অবস্থান করছে আর্জেন্টাইন যুবরা। অপরদিকে এক ম্যাচে এক হারে জিরো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তিন নম্বর অবস্থান করছে অস্ট্রেলিয়ার যুবরা। তাই পয়েন্ট টেবিলের তুলনায় অস্ট্রেলিয়া যুবদের থেকে অনেকটা এগিয়ে রয়েছে আর্জেন্টাইন যুবরা। আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল বনাম অস্ট্রেলিয়া অনূর্ধ্ব বিশ দল এখন পর্যন্ত সব প্রতিযোগিতা মিলে একে অন্যের মুখোমুখি হয়েছে সর্বমোট দুইটি ম্যাচে, যেখানে দুইটিতেই জয় পেয়েছে আর্জেন্টিনা যুবরা। তাই মুখোমুখি পরিসংখ্যানের দিক দিয়েও অস্ট্রেলিয়ার যুবদের থেকে এগিয়ে রয়েছে আর্জেন্টিনার যুবরা। আর্জেন্টিনা বনাম অস্ট্রেলিয়ার মধ্যকার অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের গ্রুপ পর্বের এই ম্যাচটি খেলা হবে চিলির স্তাদিও ইলিয়াস ফিগিয়েরো ব্যান্ডার স্টেডিয়ামে এবং গ্রুপ পর্বের এই ম্যাচটি খেলা হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী দুই অক্টোবর বৃহস্পতিবার সকাল পাঁচটায়। আর্জেন্টাইন যুবরা অবশ্যই চাইবে এই ম্যাচটিতে অস্ট্রেলিয়াকে হারিয়ে রাউন্ড অফ সিক্সটিনের খেলা নিশ্চিত করতে। ফুটবলের সকল নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।